Hello everyone, good morning. SB Creation ব্লগে তোমাদের সবাইকে জানাই ওয়েলকাম। তো এদিকে দেখো, এখন তো আমার ইয়ে খাওয়া হয়ে গেছে, ওই যে একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছি। কদিন যাবত না গ্যাসের ট্যাবলেট আর খাওয়া হচ্ছে না। তো সেই দুদিন যাবত হাত ব্যথায় হাত ব্যথায় ভুগেছিলাম। কাল রাত্রি, মানে কাল রাত্রিবেলা না, দুপুর থেকে মিষ্টি প্রসাদ খেয়ে তারপর থেকে যে মাথা ব্যথা শুরু হলো, রাত্রিবেলায় তো একদম যা অবস্থা। মাথায় তেল দিয়েছি, মাথা ব্যথার ওষুধ খেয়েছি, তারপর ভিক্স লাগিয়েছি, তারপরেও কোনোভাবে কমা কমতে নেই। সকালে উঠেও দেখছি এই সাইডটা এখন পর্যন্ত কিন্তু ধরেই আছে। এখন যদি জোরে একটু সাউন্ড শুনি বা মোবাইল একটু ঘাঁটি, তাহলে মাথা ব্যথা আরও বেড়ে যাবে। জানি না আজকে কতটুকু ভিডিও করতে পারবো। আর এদিকে তোমার দাদা ভাইকে চাটা দিয়ে দেখো, আর আমার চাটা এখন রাখলাম, যেহেতু গ্যাসের ট্যাবলেটটা খেয়েছি, একটু পরে খাবো। আর আজকে গরুর দুধ দিয়ে চা করা হয়েছে, এই যে। তো এদিকে এখন রান্নাটা করে নেব। আর এদিকে আমার শাশুড়ি মা এখন দিচ্ছে পুজোটা, আর আমি এখন বসাবো রান্না। সকালবেলাতে একটু সেদ্ধ ভাত কোনো কিছু খাবো, তারপর আজকে আবার আসবে আমার কাকিমুনি, কাকু, ওরা আসবে, বাড়িতে চলে যাবে, মানে থাকবে না, আসলেও হয়ে যাবে এক সপ্তাহের মতো। তো আমাদের এখানে এসে একটু দেখা করে যাবে। আমি বলেছিলাম খাওয়া দাওয়া করে যেন মানে যাই, বলছে না ওখান থেকে খেয়ে আসবে, কারণ কাকিমুনির সাথে তো আরও অনেক ব্যাগপত্র আছে, অম্পি থেকে আসবে, মানে আমার বাপের বাড়ি এখান থেকে। তো আমাদের এখানে দেখা করে যাবে। আর 11টা 45-এ তো আবার ট্রেনের টাইম, তো আমাদের এখানে আসবে মনে হয় 11টার দিকে, মনে হয় আসবে 10:30 11টার দিকে। বলেছিলাম কত করে খেয়ে যেতে, ওই যে ব্যাগপত্র নিয়ে নামা আবার ইয়ে করা, ও দেখা করে নাকি 10 মিনিটের মধ্যে চলে যাবে। বলছে খাওয়া দাওয়া করলেই তো লেট, এটা তো ঠিক আছে, খাওয়া দাওয়া করলে এখানে লেট হবে, আর যাওয়ার সময় তো ব্যাগপত্র অনেকগুলো হয়েছে তাই। তো চলো এবারে ইয়ে করি, চাটা খেয়ে আগে একটু দেখি সেদ্ধ ভাত করি, সকালে সেদ্ধ ভাতটা খাই, তারপরে দেখা যাক দুপুরে কী রান্না বান্না হবে। আজকে রোদের তেমন তাপ নেই, জানি না পরে কী হবে, মানে কালকে তো কী পরিমাণে রোদ দিয়েছে, এই রোদের ইয়ে দেখলে যেন আমার আরও মানে মাথা ব্যথা শুরু হয়ে যায়। তেলটাও দিয়েছি ইচ্ছে মতো, এখন দুদিন তিন দিন যাবৎ তেলটা মাথায় রাখবো, অনেকদিন যাবৎ তেল দেওয়া হচ্ছে না, তাই জন্য আরও মনে হয় মাথা ব্যথাটা চাপলো। আর কোনোদিনও খালি পেটের মধ্যে না মিষ্টি খাবো না, উপোস ছিলাম আর খেয়েছিলাম মিষ্টি শাক ওইগুলো খেয়েছিলাম, কী যে মাথা যন্ত্রণা, বাপরে বাপ, অসহ্য লাগছে। তো চলো এবার আমি চাটা খাই, আস্তে ধীরে সংসারের কাজে বাজে হাত দিই।
আর এই যে দেখো আমার শাশুড়ি মা এখন দিচ্ছে এখানে পুজোটা। আর এদিকে শিব ঠাকুরকে পরে তোমাদের দাদাভাই এগুলো পরিষ্কার করে শিব ঠাকুরকে পরে তোমাদের দাদাভাই ভোগ দেবে। আর এদিকে আমার শাশুড়ি মা এখন আসন পুজোটা দিয়ে নিচ্ছে, কারণ তোমাদের দাদাভাইয়ের অসুবিধা হয়ে যায় তাই। এমনিতে থাকে অন্য সময়, কিন্তু যেহেতু কালকে শিবের পুজো গেল, আজকে পরিষ্কারও করতে হবে, আমি মানে ইয়েও করতে পারছি না, তাই পরে তোমাদের দাদাভাই শিব ঠাকুরকে পরিষ্কার করে শিব ঠাকুরকে পুজো দেবে। মঙ্গলবার যেহেতু সব কিছু তো লেট করেই হবে, তো এদিকে দেখো এবারে ভাতটা বসিয়ে দিলাম। আর সকালে তো টিফিন টাফিন করা হয়ে গেছে, তবে আজকে তো পারো না যেহেতু, তো সকালবেলায় তো সেদ্ধ ভাতটা খাবো, তো তার জন্য না ওই প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ ভাতটা করলাম না যে আবার দুইভাবে করে ভাত করবো, কারণ সেদ্ধ ভাতটা একটু দেখবে মানে নরম নরম হয়, মানে পেঁপে আলু যখন একসাথে দিই ভাতটা যেন কীরকম হয়, মানে জলটা একটু কম দিলে শক্ত হবে, তারপরেও মানে বেশি শক্ত হয়ে গেলে আবার দুপুরের ভাতটা খাওয়া যাবে না প্রেশার কুকারের মধ্যে দিলে। তো ভাবলাম যে না, ভাতটা একবারে হাঁড়ির মধ্যে করে নিই দুবেলার জন্য, আর প্রেশার কুকারের মধ্যে বরং আমি সেদ্ধগুলো বসিয়ে দিই, তাহলে আমারও সুবিধা হবে, ভাতটাও হয়ে যাবে আর এদিকে সেদ্ধও কিন্তু হয়ে যাবে। তবে আলু আর পেঁপে পাতলা করে যদি কাটতাম না এমনিতে সেদ্ধ দেওয়া যেত, তো আমি ভাবলাম যে না, প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে দিলেই দেখবে খুব সুন্দর কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। তো এখানে আলু নিয়ে নিলাম দুইটা, আর পেঁপে দিয়ে দেবো অর্ধেকটা। তোমাদের দাদা আবার আলুর থেকেও পেঁপেটা পছন্দ করে, তবে ও কিন্তু সেদ্ধ ভাত খেতে একদমই পছন্দ করে না, আমারও ভালো লাগে না, ওই মাঝে মধ্যে হলে ঠিকঠাক আছে। তো এখন যেহেতু আমি খাবো, ও বলছে ও খাবে। পেঁপেটা কিন্তু আমাদের পেটের জন্য কিন্তু খুবই ভালো। আর আমার আবার পেঁপে না অতটা ভালো লাগে না, আমার আবার আলুটা ভালো লাগে, আলুটার সাথে দিয়ে বেশ মানে ঘিটি দিয়ে খেতে বেশ কিন্তু একটা ভালো লাগে। তবে আজকে কিন্তু ঘি দিয়ে খাবো না, আজকে খাবো সর্ষের তেল দিয়ে। তো এদিকে দেখো এবারে পেঁপেটাও ইয়ে করে নিচ্ছি, পেঁপে বেশি একটা দেবো না, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা দেবো। আমি না আগে থেকে ভেবেছিলাম যে 4 নম্বরের সোমবার যেটা পড়বে এটা আমি একটু ঠাকুরকে বড় করে মানে ঠাকুরের কাছে একটু ইয়ে করবো, ছোটো বড় মানে সব কিছু ঠাকুরের পুজোতে তুমি যেভাবে দিবে ঠাকুর সেভাবেই কিন্তু সন্তুষ্ট। তারপরেও ভেবেছিলাম একটু অন্যরকমভাবে ইয়ে করব, তো 4 নম্বরটা তো আর আমার করা হয়নি, ভেবেছিলাম লাস্টে মানে পারণার দিনও একটু অন্য ইয়ে করব, তো যাক হয়নি তো আর বলে লাভ নেই। তো এদিকে দেখো মাথায় এদিকে গিট দিয়ে তারপর গিয়ে আমি কাজগুলো করছি। এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে সেই কালকে থেকে, কালকে দুপুরে প্রসাদ খেয়েছিলাম তখন থেকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছে। রাত্রিবেলায় এক ওষুধ খেলাম কমে না, তারপর মানে এখনও কমা কমতি নেই, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো এদিকে দেখো ভাত তো আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখো প্রেশার কুকারে দিয়ে দিল সিটি, এদিকে আমার সেদ্ধটাও হয়ে। এদিকে দেখো পেঁয়াজ কেটে নিলাম, আর এখানে আলু বাঁশকুড়ুল এগুলো কেটে নিলাম। কতদিনের বাঁশকুড়ুলটা তো দেখো একটু একটু নষ্ট হয়ে গিয়েছিলো, তো ফেলে দিয়ে বাদ বাকি যতটুকু হয়েছে এখানে নিলাম। আর এদিকে নিলাম আদা আর রসুন। তো এখানে আমার কাটাকুটি হয়ে গেছে। এদিকে দেখো বাসন কুসন কতগুলো পড়লো, তো এগুলো এখন ধুয়ে নেবো। আর দেখো মাথায় এটা বেঁধে তারপর গিয়ে কাজ টাজ করছি। কাল রাত্রিবেলায় একটা কিন্তু ওষুধ খেয়েছি, তারপরেও কমা কমতি নেই, এখন যেন আরও এটা বাড়ছে মাথা যন্ত্রণাটা।
তো এদিকে কাটাকুটিটা করে নিয়েছি। ও বলছে মাংস নাকি নিয়ে আসবে। ও যে নিরামিষ খাওয়া হচ্ছে পরপর, আর এই কদিন তো একদম বেশি নিরামিষটা খাওয়া হয়েছে। তো বলছে কি যে চিকেনে নিয়ে আসি, আর এদিকে বাসকনটাও যেহেতু নষ্ট হচ্ছে কী দিয়ে রান্না করব। আর অন্য সময় তো ফ্রিজের মধ্যে একটা না একটা কিছু থাকে, আর যেহেতু একটা মাস নিরামিষ না, এই মাসে বেশি নিরামিষ খেয়েছি, তার জন্য তো ফ্রিজটাও আমি একদম পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, এখন থেকে আবার রাখবো। তো এদিকে কাটাকুটি হয়ে গেছে। আর এখানে দাঁড়াও দেখাই, দেখো পেঁপে আলু এগুলোকে একদম একটু হাতা দিয়ে ইয়ে করে নিয়েছি। এখন এর মধ্যে কাঁচা লঙ্কা, নুন আর একটুখানি সর্ষে দিয়ে এটাকে মেখে নেব। ওগুলো একটু বাজারে, ওর একটু দরকার আছে, তো সেটার জন্য গেল। আর চিকেন তো আনবেই, আর এমনিতে একটা দরকারও আছে, চিকেনটা পরে নিয়ে আসবে, তো সেটার জন্যই ও ওইদিকে বেরিয়ে গেলো। আমি এদিকে মেখে নিই, তাহলে ও ওইদিকে খেয়ে নিতে পারবে। আসলে আমিও খাওয়া দাওয়াটা করে তারপর গিয়ে দুপুরে রান্নাবান্নাটা করব। ও আসলে খাওয়া দাওয়াটা করবো। এটা মাখতে গেলাম, এত পরিমাণে গরম, মাখতে আর পারছি না। তো ভাবলাম যে একটু ঠান্ডা হয়ে যাক, না হলে ও মেখে নেবে। আর আমি এদিকে ইয়েটা করে নিই, বাসন কুসনগুলো পড়লো যেহেতু, বাসনটা ধুয়ে রাখি, কারণ ও আবার আসার সময় চিকেন নিয়ে আসলে তো এগুলোকে আবার চিকেন টিকেন ধুতে যাব, বাসন কুসনের মধ্যে পড়বে। আর দেখবে মাছ বলো চিকেন বলো, বিশেষ করে মাছটা বাসন কুসনের উপর যদি ধুয়ে নাও না, দেখবে কী পরিমাণে গন্ধ একটা ছাড়ে, বাসন কুসন পুরো একদম গন্ধ হয়ে থাকে। তো তার জন্য এদিকে বাসন কোসনগুলো আগে মেজে নিচ্ছি, কারণ যাতে আমার বাসন কোসনের মধ্যে কোনো গন্ধ না হয়। আর এদিকে ওই যে আস্তে ধীরে করে চিকেনটা রান্না করা যাবে, সকালের খাওয়া দাওয়া হলে, আর আজকে তো মঙ্গলবারই, আস্তে ধীরে রান্না করলেও অসুবিধা হবে না। তবে তোমার দাদাভাই বলেছিল আবার দোকানেও যাবে, তো জানি না কি হবে, দেখা যাক কী হয়। ও আগে চিকেনটা নিয়ে আসুক। তো এদিকে দেখো বেশ কিন্তু বাসন কোসন পড়েছে, দেখো কতগুলো বাসন কোসন আজকে হয়েছে। আর দুদিন যাবত না গরুর দুধ দিয়ে যে চা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। গরুর দুধের মধ্যে খালি চা পাতা দিয়ে চাটা করলে দেখবে অন্যরকম লাগে, আবার জল দিয়ে ওই দুধ একটুখানি দিয়ে গরুর দুধ দিয়ে সে চা খেয়ে মানে চা খেলে দেখবে একটা ঢেলঢেলে পাতলা হয়, ওই চাটা খেয়েও যেন অতটা ভালো লাগে না। ওই রান্না করতে করতে বাসন এক দুটা করে ধুয়ে নিলে না অতগুলো বাসন কিন্তু আর জমে না। আজকে যেহেতু ওই যে মানে ধোয়ার হয়নি, তো তার জন্য দেখো কতগুলো বাসন পড়েছে। তো যাক ধুয়ে নিই, কোনো ইয়ে নেই। আর আজকে মঙ্গলবার তো সব কিছু দেখবে আমার late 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 করে হবে। যতই মঙ্গলবার দিন আমি চেষ্টা করি না কেন, আর যতই সকাল সকাল উঠি, কোনো মানে কাজের যে কোনো চাপ থাকে না, তাই জন্য না সব কাজে যেন একদম ঢিলেমি করে যেন আরও হয়। তো এদিকে দেখো বাসন কটা সব কিছু কিন্তু একদম মেজে ঘষে নিয়েছি। এবার এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। শিলনোড়াটাকে ভাবছি নামিয়ে নেবো, এখান থেকে উঠিয়ে তো নিলাম যে এখানে আমি বাটা ঘষা করতে আমার সুবিধা হবে তাই, কিন্তু ওই বাসন কাসন মাঝে মানে মেজে রাখতে গেলে না আমার অসুবিধে হয়ে যায়। তো এখন ভাবছি তুলেই নেবো, তো দেখি আবার কবে এটাকে নিচে নামাতে পারি।
এদিকে দেখো মাথা যন্ত্রণা হলে কী হবে, আমার ঘরের কাজকর্ম কিন্তু মানে ইয়ে নেই, কাজকর্ম কিন্তু আমি করেই যাচ্ছি। তো এদিকে দেখো ফিল্টারের উপরটা মুছে নিয়েছি, নিয়ে এদিকে দেখো রান্নাঘরে জানলাটা একটু মুছে দিচ্ছি। আজকে যদি এগুলো না করি না, কালকে আমার আবার একসাথে এগুলোকে করতে লাগবে। আমার তো মানে আমার সংসারের প্রত্যেকটা কাজ আমার একটা রুটিন করা থাকে যে আজকে আমি এই কাজগুলো আজকে করব, কালকে আবার এই মানে অন্য কাজগুলো করব, এভাবে না আমার একটা সেট করা থাকে। তো আজকে যদি না করি একসাথে অনেক কাজ পড়ে যাবে। তো মাথা যন্ত্রণা তো মানে করছেই প্রচণ্ড পরিমাণে। কালকে তো রাত্রিবেলা যা অবস্থা ছিল, বাপরে বাপ, চুল টুল টেনে যে কী অবস্থা। আর সকালেও ভেবেছিলাম কমে যাবে, না সকালে উঠেও দেখছি এরকম। এখন মাথা যন্ত্রণা হলেই না আমার ভয় হয়, তবে আবার ডক্টর দেখাতে লাগবে। আগে তো এরকম মাথা যন্ত্রণা থেকে কিন্তু ডক্টর দেখিয়ে আমি চশমাটা নিয়েছিলাম। তারপর আমারও কিছু একটা গাফিলতি আছে, ওই যে চশমাটা দিতাম না, আমার একটা কীরকম যেন লজ্জা লজ্জা লাগতো, দিতাম না। তারপর মাঝে মধ্যে দিতাম। আর একদিন তো চশমার ওই যে এই পিনটাই খুলে গেল। আর এমনি তো মনে হয় আমার এটা দিয়ে কাজ হবে না, তো আবার নতুন করে ডক্টর দেখিয়েই ভাবছি মানে চশমাটা নেব। তো এদিকে দেখো এবারে এই যে এই ইয়েটা ইন্ডাকশানটাও মুছে ঢাকা দিয়ে নিলাম, কারণ কক্কা তো যা যন্ত্রণা দিচ্ছে না, এখানে পটি ওখানে পটি, পুরো ঘরের মধ্যে এখন হাঁটে। তো তাই জন্য ওই ঢাকা দিয়েই রাখতে লাগে, না হলে নিজেরই কীরকম লাগে পটি করে যদি রাখে, অসহ্য হয়ে গেছে। এটাকে না মারতে পারলে না হবে না, কিন্তু কীভাবে মারবো বলো, এটা যে কখন ঘরে আসে কখন ঘর থেকে বের হয় সেটাও আমরা জানি না। এরকম মাঝে মধ্যে ডাক দেবে, না হলে তো ডাকই দেবে না। ডাক দিলে গিয়ে বোঝা যায় যে না এই জায়গাটার মধ্যে আছে, এত পরিমাণে জ্বালা যন্ত্রণাটা দিচ্ছে। তো এদিকে দেখো এবারে মশলাদানিগুলো যা আছে সব কিছু একটা একটা করে মুছে নিয়েছি, নিয়ে র্যাকটাও মুছে নিয়েছি। র্যাকটা মুছে তারপরে এই যে দেখো এবারে কটুকাটিগুলোকে সাজিয়ে রাখছি। দেখবে নিজের ঘর নিজের জামা নিজের সব কিছু যতই ভালো হোক না কেন, তারপরেও দেখবে আমরা মহিলারা পরের আরেকটা জিনিস দেখলাম তো ওইটার প্রতি যেন এতটা ভালো লাগে দেখতে, মানে কি সুন্দর। এরকম না ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে এরকম ফেসবুকে দেখবে অনেক সময় কিচেনের এরকম পিক দেওয়া থাকে, কী যে ভালো লাগে আমার ওই কিচেনগুলো দেখতে, কি সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন, মানে কী যে ভালো লাগে, চোখ যেন জুড়িয়ে যায় ওই কিচেনগুলো দেখে, মানে এরকমটা। সেদিন আমি আমার বরকে বলছিলাম যে এতটা ভালো লাগে মানে কিচেনগুলো দেখতে, তোমরা আবার বলো যে না আমার রান্নাঘরটাও তোমাদের খুব ভালো লাগে, ভালো লাগে আমিও মানে জানি, তারপরেও বলে না ওই যে নিজেরটা থেকেও দেখবে আরেকজনেরটা যেন মানে বেশি ভালো লাগে। আমাদের মহিলাদের এটি একটা অভ্যাস দেখবে। তো এদিকে দেখো এবার আমাদের বসার যে টুলগুলো, এবারে টুলগুলোকে একটু মুছে দিচ্ছি, ওইটা তো মুছে নিয়েছি, এবার এইটা মুছে নিচ্ছি। আর মাথা যন্ত্রণাটা না এটা একটু বেঁধে রাখলাম তো টাইট করে, যেন আমার মাথা যন্ত্রণা তাহলে একটু আমি মানে আরাম পাই, কমেনি কিন্তু একটু যেন আরাম আরাম লাগছে। আর না হলে এমনিতে যদি রাখি মাথা যন্ত্রণা যেন আরও বেশি হয়ে থাকে। এখন যদি একটু বক্সের সাউন্ড শুনতে পাই বা একটু রোদে আমি বাইরে বেরোই, রোদ দিলে করা, তাহলেই দেখবে মাথার যে কী বিকট আকার ধারণ করবে মাথা যন্ত্রণা।
আমার তো এরকম বেশি মানে সাউন্ড শুনতে পারি না, বেশি রৌদ্রে যেতে পারি না, এরকমটা আমার হয়। তো এদিকে দেখো এই রান্নাঘরের পাখাটার মধ্যে এত পরিমাণে তেল ছিটে পড়ে, তো এটাকে এই যে দেখো এবারে ভিজা কাপড়টা দিয়ে ভালো করে একটু ডলে মুছে নিয়েছি। তো এই জায়গাটা তো আমার মুছা হয়ে গেছে। এবার এখন ফ্রিজটা মুছে দেবো। উপরটা সেদিন পরিষ্কার করেছিলাম, তাই উপরটা আর মুছবো না। এবারে ফ্রিজের নিচটা কিন্তু আমি মুছে দিচ্ছি। এই যে দেখো সবসময় মুছামুছি করে রাখি বলেই কিন্তু আমার ফ্রিজের মানে দেখো কতটা চকচকে থাকে। ওই যে সব সময় ক্লিন করে রাখি, ঘর দোর দেখলেই বোঝা যায় যে মানে কতটা পরিষ্কার করে রাখা হয়, দেখবে ঘরে ইয়ে দেখলে কিন্তু বোঝা যায়। তো যাক, এটা আমি করতে বড্ড ভালোবাসি। আমার যে কাজগুলো করতে গিয়ে শরীরের মধ্যে কোনো ক্লান্তি, মানে বেশি কাজ করলে তো ক্লান্তি আসবেই, কিন্তু ওই যে একটা ইয়ে হয় যে না পারবো না বা কি একটা মনের মধ্যে বিরক্তি, ওই জিনিসটা কিন্তু আমার আসে না। কারণ আমার সংসারে কাজ করবে কি আমারই করতে লাগবে। আর বিশেষ করে আমিও পছন্দ করি কিভাবে আমি আমার সংসারের কাজগুলো, কিভাবে আমি আমার ঘর দোরকে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখবো। আর এরকম সাজানো গোছানো পরিপাটি সংসারই আমার না খুব ভালো লাগে। আর দেখবে প্রত্যেকটা গৃহিণী কিন্তু আমরা সাজানো গোছানো পরিপাটি সংসারটা দেখতে পছন্দ করি। তবে এর পেছনে অনেকটা খাটনিও কিন্তু আছে। দেখো এবার আমি রান্নাঘরে কাজ বাজ শেষ করে ঘরে এসে বসলাম। আর মাথায় এটা দিয়ে বাঁধতে বাঁধতে না একদম পুরো দাগ পড়ে গেছে দেখো। তো তোমাদের দাদাভাই ওই যে বেরোলো, বললাম মাথা যন্ত্রণার ওষুধ যেন আরও নিয়ে আসে, না খেলে মনে হচ্ছে কমা কম মানে কমবেই না। আর এদিকে কারেন্ট যে কতবার করে আসছে আর যাচ্ছে, 11টা 10 বেজে গেল। তো কাকিমুনিরাও বলেছিল আসবে, কাকিমুনিরা তো আবার ওদের ট্রেনের টাইম হলো গিয়ে আবার ওই 12টা বাজতে 15 মিনিট আগে, অনেক সময় 12টার পরেও আসে, লেট করে হয়। তো ওইদিকে কাকিমুনিরা আসবে বলে এদিকে বসেও আছি। এমনিতে না কাকিমুনিরা কিন্তু চলেও আসলো। 5 মিনিট ওদের সাথে কথা বললাম, বলে কাকিমুনিরা তো ভাত খাবে না, কালকে আমি ফোন করে বলেছিলাম, তো ওইখান থেকে খেয়ে আসলো। তো এদিকে কাকিমুনিদের জন্য দেখো এখানে আমি ওই যে ইয়ে নিয়ে নিলাম, ক্যাম্পার যে ইয়েগুলো হয় ওইগুলো নিয়ে নিলাম স্প্রাইটের মতো। আর এদিকে ওই যে মিষ্টি আর ইয়েটা নিমকিটা নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাই এনে দিয়েছিলো এগুলো। আর আমার মাথা যন্ত্রণার ওষুধটাও এনে দিয়েছে, আমি ওষুধটাও খেয়ে নিয়েছি কিন্তু। তো এবার চলো এগুলোই দিয়ে দিই, কারণ ওরা যখন খেয়ে আসলো এখন তো আর অন্য কোনো কিছু খেতে পারবে না। তো এদিকে এখন কাকিমুনিদেরকে দিয়ে দিই চলো। আর এদিকে দেখো আমার এদিকে নেওয়াও হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই আমার শাশুড়ি মা সবাই মিলে ওরা কিন্তু আমার কাকু কাকিমুনির সাথে গল্প করছে। ওই যে বিয়ের পর বলতে পারো ওই যে 4-5 মাস হয়ে যাবে আবার যে কাকিমুনিদের সাথে দেখা হলো। তো আমার বাপের বাড়িতেও গিয়েছিল। তো যাক চলো এবারে দিয়ে আসি কাকিমুনিকে। আর এই যে দেখো আমার কাকু আর কাকিমুনি, তো ওরা না ওই যে কিছুটা সময় থাকবে, কারণ 12টার আগে তো আবার মানে ট্রেনটা ছেড়ে দেবে তাই। তো এদিকে এই যে দেখো কাকিমুনিটা এখন ঠান্ডা খাচ্ছে, আর তোমাদের দাদাভাই এদিকে আবার কথাও বলছে, কাকিমুনি আবার হাসি ইয়েও করছে দেখো। তো ওই যে কাকিমুনিরা কিন্তু ঠান্ডাটাই খেয়েছিল, কাকু শুধু মিষ্টি খেয়েছিল, কাকিমুনি খায়নি। আর তোমাদের দাদাভাইও খায়নি। তোমাদের দাদাভাইকে দেওয়ার কথা বলছিল কাকু, কী খাবে এখন, খালি ভাত খেয়েছিল একটুখানি আগে। তো কাকিমুনিকে আবার মিষ্টি, তারপর ঠান্ডার আরেকটা বোতল ছিল ফ্রিজে, তো ওইটাও দিয়ে দিলাম। আর মিষ্টি নিমকি যেগুলো ছিল দিয়ে দিয়েছি প্যাকেট করে। আবার কাকিমুনিও আসার সময় আমাদের জন্য মিষ্টি নিমকি এগুলো এনেছিল, তো অতগুলো তো আমারগুলো খাওয়ার নেই, তো কাকিমুনিকে আবার কিছুটা দিয়ে দিলাম। কাকিমুনিরা যেহেতু ভাত খেয়ে আসলো, কাকিমুনিরও খিদে নেই, শুধু কাকু খেয়েছিল। তো কাকিমুনিকে ওরা যে নিয়ে আসলো আবার আমাদেরও ছিল, এগুলো দিয়ে দিলাম কাকিমুনিকে যে ট্রেনে খেয়ে নিতে পারবে। আর একটা ঠান্ডার ইয়েও দিয়ে দিলাম। এদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমি কাকিমুনিকে আবার একটু এগিয়ে দিলাম, কাকু কাকিমুনি দেখলেই চলে গেল, কারণ ট্রেন আর 10 মিনিটের মধ্যে চলে আসবে, তাই জন্য ওরা কিন্তু বেরিয়ে পড়লো। আমাদের বাড়ি থেকে যেতে তো একটু সময় লাগবে তাই। তো এদিকে দেখো এবার আমি তো এদিকে রান্নাবান্নায় লেগে পড়লাম। আজকে মঙ্গলবার হলেও আমার বর কিন্তু চিকেন রান্না করছে না, বর একটু ওই যে মশলাটা কষিয়ে দিয়েছে, মশলাটা কষিয়ে চিকেনটা দিয়ে গেছে। এবারে চিকেন রান্নার পুরো দায়িত্ব এখন আমার, কারণ বর তো এদিকে আবার ওই যে বললাম শিব ঠাকুরের পুজোর ইয়েটা বাকি রয়েছে, পরিষ্কার করতে লাগবে, কারণ পরিষ্কার ছাড়া তো হবে না। কাল থেকে তো আমি পুজো দেবো, তো পরিষ্কার ছাড়া তো আর রাখা যাবে না বলো। তো আমার শাশুড়ি ম্যাম না আসন পুজোটা দিয়ে দিয়েছে, আর ওই যে শিব ঠাকুরের ইয়েটা তোমাদের দাদাভাই এখন পরিষ্কার করে শিব ঠাকুরকে শুধু পুজোটা দিয়ে দেবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই শিব ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছে। কী যে ভালো লাগছে ঘরের মধ্যে পুজো টুজো হলে বেশ যেন একটা মনটা শান্তি লাগে, দেখো কি ভালো লাগছে। তো এবারে দেখো আমি এদিকে ঠাকুরের ইয়েও দেখছি, আর এদিকে আবার চিকেনটাকেও কষিয়ে নিচ্ছি। আজকে বলতে পারো বর বউ মিলেমিশে কিন্তু চিকেনটা রান্না করেছে। ওই যে বর ফার্স্টে একটু মশলাটা কষিয়ে দিয়ে চিকেনটা দিয়ে গেল, আর এবারে পুরো পুরো চিকেনটা কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো এই যে এবার আমার চিকেন কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এখন এর মধ্যে মিট মশলাটা দিয়ে দেবো, আর কস্তুরি মেথিও দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো মাংসটা রান্না কমপ্লিট করে এবারে বর যাবে নদীতে ও শিব ঠাকুরের এগুলো ফেলতে। তো আমিও ভাবলাম যে আমিও যাই। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু পুজো প্যান্ডেল শুরু হয়ে গেছে, দুর্গা পুজোর প্যান্ডেল বানানো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে, আর আমিও ওর সাথে সাথে কিন্তু যাচ্ছি। তো বেশ কিছুটা এখান থেকে যেতে লাগবে, তারপর গিয়ে নদীতে এটা করবো। আর তখন আমি তোমাদের সাথে যেন কী যেন বক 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 করছিলাম, আর এত পরিমাণে গরম লাগছিল বলে বোঝাতে পারবো না। তো ভাবলাম যে না, ও যেহেতু যাচ্ছে, এমনিতে তো আর আসা হয় না, আর এমনিতে বাড়ি থেকে বেরোও আমাদের হয় না, মানে বেরোনোও হয় না। তো যেহেতু তোমাদের দাদাভাই যাচ্ছে না, আমিও ওর সাথে যাই। তো যাক, এদিকে দেখো এখন চলে আসলাম নদীতে। আর এই যে দেখো মনে হচ্ছে কিছুদিন আগে নদীর জল বেরিয়েছে, কিছুদিন কি 2-3 দিন হবে। আর এই নদীর এই মাটিগুলো দিয়ে না যদি ঘর বারান্দা লেপা হয়, এত পরিমাণে সাদা দপদপে হয় কি বলবো। আর ওই যে দেখো জুম করে যে দেখালাম, এখানে কিন্তু আমাদের বাজার, মানে এখানে আমাদের মাছ বাজার, এখান থেকে দেখলে এখানেই। আর এমনিতে মাছ বাজার যেতে গেলে আমাদের কতটা দূর যেতে লাগে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই এগুলো এখন নদীতে ফেলে দিয়েছে। আর দেখো কত লার্কি কাঠ, ওই যে জলটা বাড়লো তাই জন্য জল থেকে মনে হয় তোলা হয়েছে। আর এই যে ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে তো আমরা আসা যাওয়া করি দোকানে টোকানে গেলে। আর এদিকে দেখো বাড়িতে এসে কষা মাংস খেয়ে নিলাম, খেয়ে অনেকটা সময় রেস্ট করলাম। তোমাদের দাদাভাই এখন ঘুমিয়ে আছে, আমি চলে আসলাম রান্নাঘরে। এসেই এখন খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়াটা একটু বাদে হবে, কারণ অনেকটা সময় তো রেস্ট করলাম। রেস্ট একটু বাদে বলতে ওই যে শশাটা কেটে তারপর কিন্তু খাওয়া দাওয়াটা করে নেবো। এখন প্রায় 3টা 10-এর মতো বাজে। তো আমি বললাম যে না, খাওয়া দাওয়াটাও করিনি, আর তোমাদের দাদাভাইও দোকানে চলে যাবে, সকালটা যেহেতু যেতে পারিনি, কাকিমুনিরাও আসলো, তারপর ওই যে ইয়ে করে না কাজও ছিল ওর, তো যাওয়ার হয়নি। তো বলছে খাওয়া দাওয়াটা করে নাকি দোকানে চলে যাবে। তো এদিকে আমি শশাটাকে ছাড়িয়ে নিলাম, নিয়ে এবারে শশাটাকে এরকম পাতলা করে পিস করে নিচ্ছি। শশাগুলো বেশ ভালো হয়েছে, আজকে চিকেনের সাথে এনেছিল।
শশাগুলো। আমার তো এরকম একটু মানে কচি শশাগুলো হলে না আমি একদম এমনিতে খেয়ে নিই, আমার অতটা ভালো লাগে। শশাটাকে কেটে এবারে ভাবলাম আজকে কোনো কিন্তু অনুষ্ঠান নয়, কোনো কিছুই না, আজকে এমনিতে মন চাইলো একটু একটু সাজিয়ে গুছিয়ে বরকে খাবারটা দেওয়ার জন্য। আমি তো এরকম পরিপাটি করে খাবার টাবার দিতে পছন্দ করি, আমার নিজেরও খেতে ভালো লাগে, তবে আমাকে দেওয়ার মতো তো কেউ নেই। তো আমি আমার আবার কাউকে দিতে আমার বেশ ভালো লাগে, কাউকে আমি আমার ঘরে নিমন্ত্রণ করব, এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে দিতে যে আমার কী ভালো লাগে। তো এদিকে দেখো বরকে দিয়ে দিলাম ওই যে চিকেন কষা, এদিকে লেবু আর দিয়ে দিলাম শসা, আবার একটুখানি সাথে আচারও দেবো। আজকে তো আর অন্য কোনো কিছু করিনি। আর আমার ঘরে চিকেনটা রান্না হলে না অন্য কোনো কিছু খাওয়া হয় না, তবে ভাতটা না বেশিই হয়ে গেছে, সাজানোর জন্য তো ভাতটা দিয়ে দিলাম, কিন্তু পরে কিন্তু ভাতটা অর্ধেক কমিয়ে নিয়েছে। আমাদের ঘরে ভাতটা দেখবে খুব কম খাওয়া হয়। আর আমার শাশুড়ি মা এদিকে এসে আবার দেখছে। তো এদিকে দেখো এবারে তোমাদের দাদাভাইকে এখন ডাক দিলাম, এবারে দুজনের জন্য থালাটা সাজিয়ে নিয়েছি। বরকে একা দেবো, আমারও তো একটু ইচ্ছে হয় বলো, তাই জন্য নিজের থালা নিজেই সাজিয়ে নিয়েছি। আজকের মঙ্গলবারের দিনটা খুব ভালো কাটিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আবারও কাল দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। আর দাঁড়াও দাঁড়াও, থালাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, বর বউয়ের দুজনের জন্য কিন্তু থালা সাজিয়ে নিয়েছি। নিজেকে একটু পরিপাটি সুন্দরভাবে ইয়ে করতে গেলে কোনো দিন লাগে না, এমনিতেই।